নমস্কার, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, আমরা ফুলকপি দিয়ে তো অনেক কিছুই রেসিপি করে থাকি। আজকে রেসিপিটা হলো ফুলকপির কোপ্তা কারি। এটা খেতে খুবই সুন্দর এবং খুব সহজে করা যায় আর দারুণ টেস্টিও লাগে। এটা নর্মালভাবে করা যায় বা আলু দিয়ে করা যায়, সেটাই তোমাদের সঙ্গে আমরা শেয়ার করছি। প্রথমে ফুলকপিগুলোকে টুকরো টুকরো করে নেবো, আর ফ্রেশ ফুলকপি নিতে হবে। এবার দেখো, এখানটায় লবণ দিয়ে গরম জলে এটাকে সিদ্ধ করে নিয়েছি। তার আগে ফুলকপিটা খুব ভালো করে একটু দেখে নিতে হবে যাতে কোনো পোকা টোকা না থাকে। এবার ফুলকপিগুলোকে ভালো করে একটু ম্যাশ করে নিয়েছি, তার সঙ্গে একটা আলুকে ম্যাশ করে নিয়েছি। নিয়ে দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা, সরি হলুদ গুঁড়ো, লবণ, পেঁয়াজ কুচি, আদা রসুন সঙ্গে একটু কাঁচা লঙ্কা পেস্ট করেছিল সেটা দিয়ে দিলাম। এবার দিলাম লঙ্কার গুঁড়ো আর ওটা দিলাম জিরে আর ধনে একসঙ্গে গুঁড়ো করা। আর এখানে পরিমাণ মতো আমি একটু বেসন দিয়ে দিলাম আর সামান্য কর্নফ্লাওয়ার দিয়েছি। খুব ভালো করে এটা মেখে নিতে হবে। মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার কোপ্তার মতো করে নিতে হবে। আবার নর্মালি করতে হবে, আমার হাতে সময় ছিল না বলে কোপ্তা করা নিয়ে আমি নর্মালি করে নিয়েছি। কড়া গরম হতে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে এবার এগুলোকে আমি ভেজে নেব। এগুলো এমনি ভাজা খেতেই খুব ভালো লাগে, আর কোপ্তা কারি করলে তো আরও বেশি টেস্টি হয়। এইভাবে অনেকগুলো হবে, সেগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। নর্মালি আমরা অনেক কিছু কোপ্তা কারি খেয়ে থাকি, একবার ফুলকপির কোপ্তা কারি অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে দেখো, দেখবে খুবই খেতে ভালো লাগবে। এখানে অনেকগুলো কোপ্তা হয়েছিল, যেহেতু আমি ছোটো ছোটো করেছিলাম, নর্মালি বড় বড় কোপ্তার আকারে করলেও সেটাও খেতেও ভালো লাগবে, দেখতে খুব সুন্দর লাগবে। দেখো ওখানটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিয়েছি। এবার বাকি যে যতটা মিশ্রণ ছিল সেটাকেও আমি একইভাবে কোপ্তার আকারে করে নেব। এটা নর্মালি করা যেতে পারতো, কিন্তু আমি চিংড়ি দিয়ে করেছি, সামান্য আলুও দিয়েছি। আলুটা সিদ্ধ করেই নিয়েছিলাম, দুটো সিদ্ধ আলু ছিল, সেই দুটোকেই আমি কাজে লাগিয়েছি। যেহেতু কোপ্তা কারিই হবে আর আদার্স কোনো তরকারি হবে না, সেই জন্য। এবার চিংড়িগুলোকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাকেও ভেজে নিচ্ছি। আর চিংড়ি খুব বেশি কড়া করে ভাজারও দরকার নেই, প্রায় 2 মিনিটের মতো ভেজে নিলেই এই চিংড়িটা ভাজা ঠিক হয়ে যাবে। দেখো ভাজা হয়ে গেছে, এবার চিংড়িগুলোকে আমি তুলে নেব।
এবার কড়াইতে তেল দেবো। দিয়ে আমি প্রথমে যে সিদ্ধ করে আলু রেখেছিলাম সেই আলুগুলোকে টুকরো করে কেটে নিয়েছি, সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে মিনিট খানেকের মতো আমি জাস্ট ভেজে নেবো। যেহেতু আলু সিদ্ধ আছে খুব বেশি ভাজারও দরকার নেই। এবার পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম দুটো মিডিয়াম সাইজে, সেই পেঁয়াজ দুটোকে আমি দিয়ে দিচ্ছি। সেটা আলুর সঙ্গে ভেজে নিতে হবে। আলুর সঙ্গে ভাজা হয়ে গেলে এবারে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল সেটা দিয়ে দেবো, আর একটা টমেটোকে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু কষতে হবে। এইটা কাঁচা লঙ্কা আদা রসুনের পেস্ট আমি 2 চামচ দিয়ে দিলাম। যেহেতু আমার আলু আছে এই জন্য মশলাটা একটু বেশি দিলাম। যদি সিম্পল করো আলু না দিয়ে তাতে 1 চামচ দিলে দিয়ে হলে হয়ে যাবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, আর সামান্য লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আর ধনে আর জিরে এটাও দিয়ে দেবো। যে মিশ্রণটা সরি গুঁড়োটা, এটা একসঙ্গে ধনে আর জিরে আমি একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখো এখানে কষানোটা তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা কমপ্লিট হয়ে এসছে। এবার আমি পরিমাণ অনুযায়ী জল দেবো। জলটা সামান্য একটু বেশি দিতে হবে, কেননা যেহেতু কোপ্তাগুলো জলে ডুবে থাকবে তারপরে কোপ্তাটা জল অনেকটা টেনে নেবে, সেই জন্য গ্রেভিতে একটু জল দিতে হবে। দিলে দেখবে আলুটা যেহেতু সিদ্ধ হওয়ার খুব বেশি দেওয়ারও দরকার, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি ভিজিয়ে রাখা কোপ্তাগুলোকে দিয়ে দেবো। দিয়ে আমি আরও মিনিট দুয়েক ফুটিয়ে নেব। আর ভেজে রাখা চিংড়িগুলোকে আমি ঠিক এই 2 মিনিট পরে দিয়ে দেবো। এবার ভেজে রাখা চিংড়িগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলেই দেখো রেডি হয়ে যাবে আমার ফুলকপি দিয়ে ফুলকপির কোপ্তা কারি, এতে সামান্য চিংড়ি দিয়ে। তাই চিংড়ি দিয়ে ফুলকপির কোপ্তা কারি রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো কেমন হয়েছে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা দেখো আলুটা অলরেডি তো সিদ্ধ ছিল, সেই জন্য খুব বেশি সময় লাগবে না। তো বন্ধুরা আজকের রেসিপি এই পর্যন্ত। চিংড়ি ফুলকপির কোপ্তা কারি যদি তোমাদের ভালো লেগে থাকে আবারও বলছি অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজকের রেসিপি এই পর্যন্ত, আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।